সুন্দরবনে গণবিবাহের আয়োজন করেন, যা বাসন্তী ব্লকের সর্বপ্রথম। সুন্দরবন আলমানার মিশনের উদ্যোগে গণবিবাহ, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা এবং বস্ত্র বিতরণ কর্মসূচি হয়। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর নির্দেশখালী আলমানার মিশন ক্যাম্পাসে বিশিষ্ট সমাজসেবী শিক্ষক আনোয়ার হোসেন কাসেমির উদ্যোগে প্রায় চব্বিশ জন গরিব পাত্রপাত্রীদের বিবাহের ব্যবস্থা করেন। তাদের পরিবারের সম্মতি নিয়ে তাদের সংসার চালানোর জন্য যতটুকু প্রয়োজন জিনিসপত্রে সেটুকু দিয়ে ব্যবস্থা করে দেন। তাছাড়াও হাজার জনের অধিক পুরুষ ও মহিলা চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির, তারই সঙ্গে বিনামূল্যে চশমা বিতরণ কর্মসূচি। উপস্থিত ছিলেন বাসন্তী পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মোফাক্কার সাহেব, বিশিষ্ট সমাজসেবী হোসেন গাজী ও আব্দুর রহিম সাহেব সহ এলাকার ইমাম সাহেবরা। বিশিষ্ট সমাজসেবী তথা আলমানার মিশনের কর্ণধার আনোয়ার হোসেন কাসেমি বলেন, প্রত্যন্ত গ্রাম সুন্দরবন বাসন্তীর নির্দেশখালীতে বিগত এক দশক ধরে গরিব অসহায়দের বিভিন্ন রকমের সাহায্য, স্বাস্থ্য পরিষেবা, খাদ্য সামগ্রী ও শীত বস্ত্র বিতরণ সারা বছর ধরে আমরা করে থাকি। আগামী দিনে মিশন ক্যাম্পাসের পাশে হসপিটাল চালু হলে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার পরিকল্পনা আছে। বিবাহ অনুষ্ঠানে পাত্রপাত্রীদের খাট, কম্বল সহ প্রায় কুড়ি রকম জিনিসপত্র বিনামূল্যে দেওয়া হয়। আগামী দিনে সুন্দরবনের বুকে শিক্ষার প্রচারমূলক অভিযান করা হবে, এতটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের অঙ্গীকার।
অনেক কিছু করি রাজনীতির মধ্যে দিয়ে, অনেক বড় বড় কথা বলি, অনেক কিছু কাজ করে থাকি, কিন্তু আমরা সব থেকে পবিত্র কাজ, সব থেকে উন্নয়নমূলক কাজ।
হসপিটাল চলুন, ভেতরে চলুন।
আমি ওদিকে তাকিয়েছিলাম। ঠিক আছে, আপনি চান,
ঠিক আছে।
এখানে একটু আমাদের সময় নিয়ে এই তো আপনি এদিকে আসুন।
প্রত্যন্ত এলাকায় আমাদের সুন্দরবন চ্যারিটেবল ট্রাস্ট এবং চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন বিগত দু দশক ধরে এলাকার গরিব দুস্থ অসহায় মানুষের পাশে তারা ছিল এবং আছে। আজকের প্রায় চব্বিশ জোড়া চব্বিশ জন ছেলে মেয়ের আজকের গণবিবাহ দেওয়া হলো এবং তাদের সাংসারিক ব্যবহারিক সামগ্রীও তাদেরকে দেওয়া হয়েছে।
বিগত অনেকবার আমরা এরকম প্রোগ্রাম করেছি, কলকাতাতেও করেছি। আগামী জানুয়ারি মাসে কলকাতাতেও একটা প্রোগ্রাম আছে। তো আজকের এলাকার গরিব দুস্থ অসহায় পরিবারের চব্বিশ জন ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আজকের free eye check up camp, প্রায় এক হাজার মতো রুগী এখানে দেখা হয়েছে। তার মধ্যে অনেকের চশমা লাগবে, অনেকের অপারেশান হবে। পাশাপাশি কলকাতার মেডিকা আমরি থেকে বিশিষ্ট ডক্টরবাবুগণ এসেছিলেন, তারা হেলথ চেক আপ করেছেন, ইসিজি করেছেন, ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ফ্রি মেডিসিনও দেওয়া হয়েছে। এবং আগামীতে সুন্দরবন যে আমরা আসমাল চ্যারিটেবল হসপিটাল করেছি, এর মাধ্যমে সুন্দরবনের গরিব পরিবারের পরিষেবা দেওয়ার ইচ্ছা আমাদের।
এই যে আমরা
হয় বিগত প্রায় দু দশক ধরে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়, সুন্দরবনের বিশেষ করে ক্যানিং, বাসন্তী, গোসবা, সন্দেশখালী, এই ক্যানিং সাব ডিভিশনের বিভিন্ন ব্লকে আমরা ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করে থাকি গরিব দুস্থ মানুষদের জন্য। আজকের তার দু হাজার পঁচিশের সূচনা হলো না, আজকের আমরা প্রায় দুশো পরিবারকে দিয়েছি। এরপরে আমরা রুটিন ওয়াইজ বিভিন্ন এলাকায় ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করা হবে।
এছাড়া
হচ্ছে তেইশে নভেম্বর আমাদের অ্যাডমিশন টেস্ট আছে। ইতিপূর্বে আপনারাও শুনেছেন যে সুন্দরবনের মাটিতে একেবারেই খেটে খাওয়া রিক্সা চালক, ভ্যান চালক, দিন আনা দিন মজদুরদের বাচ্চারা, যাদের স্বাদ আছে সাধ্য নেই, তারা বিভিন্ন মিশনারি স্কুলে চান্স পায় না। সেই পিছিয়ে পড়া আর্থিকভাবেই এবং কি বলবো মেধার দিক থেকে অন্যান্য মিশনারি স্কুলগুলো যেগুলো করে যে ভালো রেজাল্ট দেখে, ভালো মেধা দেখে, অর্থ দেখে তাদেরকে অ্যাডমিশন নেয়, সেই জায়গা দাঁড়িয়ে সুন্দরবন আলমানার মিশনারি গার্লস এবং বয়েজ স্কুল এখানে পিছিয়ে পড়া সমাজের পিছিয়ে পড়া হতদরিদ্র বাচ্চাদের তাদেরকে ভালো রেজাল্ট করাই হচ্ছে আমাদের মানে কাজ। এবং অতীতে আমাদের বাচ্চারা ভালো রেজাল্টও করেছে। ফলে আপনাদের মাধ্যমে আমরা বাংলার গরিব দুস্থ মানুষের কাছে মেসেজ দিতে চাই, যারা মিশনারি পরিবেশে অল্প মানে স্বল্প ব্যয়ে বেসিক ইসলামিক এডুকেশনের সঙ্গে আধুনিক শিক্ষা দেওয়া হয় আমাদের এই মিশনারি স্কুলগুলিতে।
আপনার নাম আর পরিচয়?
আপনার নাম আর পরিচয়।
আমি আনোয়ার হোসেন কাসিমি, সোনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একজন সেবক।
আর কারা কারা উপস্থিত ছিল একটু যদি নামটা বলেন।
এখানে ইংল্যান্ড থেকে বিশিষ্ট মেহমানরা এসেছিলেন। আমাদের এলাকায় ছিলেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মাওলানা মোফাক্কার হোসেন সাহেব, মাওলানা আব্দুর রহিম সাহেব এবং ক্যানিং
পশ্চিমবঙ্গ
পশ্চিমের আমাদের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস মহাশয় এবং এলাকার ইমাম সাহেবরা, বিশিষ্ট উলামা এবং সমাজসেবী।
পঞ্চায়েত সমিতির সভাপতি। দুয়ার
সুন্দরবনের প্রত্যন্ত একটা জায়গা নির্দেশখালী, এখানে আজকের এই পঁচিশ সাল শেষ হতে গেল, কিন্তু আজকের পঁচিশ জন শুনলাম মেয়েদের বিয়ে মানে দিয়েছে, সমস্ত কিছু দিয়ে একদম একটা বাড়িতে যেভাবে হয়। আর আজকালকার দিনে একটা মারণব্যাধির মতো যে বিয়ে হচ্ছে, মানুষের ইনকাম নেই, সেই জায়গায় মানে এক বছর দু বছর সংসার করে সে মানে থাকছে না, সেই জায়গায় এখানে একত্রিত করে আজকের এই পঁচিশ সালে পঁচিশ জন মেয়ে, এটা একটা স্মরণীয় ঘটনা। আমি তো অবাক হয়ে গেছি যে এরকম একটা এই বছরের শেষ, তারপর সময়টা খারাপ যাচ্ছে, সেই জায়গায় এরকম একটা মহতি বড় অনুষ্ঠান হচ্ছে। আমি তো মানে আসার ইচ্ছা ছিল না, তারপর শুনলাম যে পঁচিশ জন বিয়ে হবে, পুরো একদম নিয়ম নীতি মেনে দান সব কিছু দিয়ে মানে ইচ্ছা করে চলে এসেছি, এসে দেখে অবাক হয়ে গেছি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে ফারুক আহমেদ সর্দার।
Thank you.